নমস্কার, positive barta সৌজন্যে বিকাশ Talk শো থেকে আমি সানজিদা আজ উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিখ্যাত শিক্ষাবিদ জয়ন্ত ঠাকুর মহাশয়। আমাদের দর্শকবৃন্দদের কাছে আমি স্যারের পরিচয় করে দিই। স্যার, একটু আপনার পরিচয়টা দেবেন।
নমস্কার, আমার নাম জয়ন্ত ঠাকুর। আমি গুসকরা বেনিয়াপুকুর প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক।
ধন্যবাদ স্যারকে এবং আমাদের বিকাশ Talk শোর প্রত্যেকটা দর্শককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানে থাকার জন্য। আজকে আমাদের বিকাশ Talk শোর আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে মোবাইল আসক্তিতে যেভাবে বাচ্চা এবং ছাত্রছাত্রীরা জড়িয়ে পড়ছে সেটা থেকে কিভাবে দূরে রাখা যায়। তার প্রশ্নের আগে আমি স্যারের কাছে চলে যাব এবং আজকে স্যার আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মহাশয় জয়ন্ত ঠাকুর স্যার। স্যারকে আমি বলবো যে স্যার, আমাদের এই টক শোতে এসে আপনার কেমন লাগছে?
নিঃসন্দেহে ভালো লাগছে, কারণ টক শোয়ের যে সাবজেক্ট, সেই সাবজেক্টটাই খুব সুন্দর, positive barta. স্বাভাবিক এরকম অনুষ্ঠানে এসে আমার খুবই ভালো লাগছে।
ধন্যবাদ স্যারকে, স্যারের খুব ভালো লাগছে। আমরা চলে যাব আমাদের মূল বিষয়বস্তুর ওপর। আমাদের বিষয়বস্তু যেটা হচ্ছে যে মোবাইল আসক্তির ওপর যেভাবে বাচ্চা এবং ছাত্রছাত্রীরা জড়িয়ে পড়ছে সে থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারবো। তো আমি স্যারকে বলবো যে স্যার, যেভাবে ছাত্রছাত্রীরা এবং বাড়ির বাচ্চারা মোবাইলের প্রতি আসক্তি হয়ে পড়েছে, তো তাদের ওপর কি ব্যাড হ্যাবিটেট পড়ছে যেটা আমাদের সমাজে ক্ষতি করছে এবং তাদের নিজস্ব ক্ষতি হচ্ছে, এবং সে থেকে তারা কিভাবে বেরিয়ে আসতে পারবে, আপনি যদি আমাদের দর্শকবৃন্দদের একটু বিস্তারিতভাবে বলেন।
হ্যাঁ, বিষয়টা দেখুন, বিষয়টা খুব ভালো বিষয়। এবার মোবাইলটা ব্যবহারটা যেরকম হয়, মোবাইলে আসক্তি আর মোবাইলটা ব্যবহার, দুটোর মধ্যে কিন্তু পার্থক্যটা বুঝতে হবে। কিন্তু এখন বর্তমান যুগে দেখা যাচ্ছে যে মোবাইলের প্রতি আসক্তিটার দিকে যেন বেশি দিন দিন যাচ্ছে। আমরা রিসেন্টলি বিগত আমাদের মানে পৃথিবীর মধ্যে এরকম জিনিস হয়নি যে কোভিডের মধ্যে দিয়ে আমরা পার করে এলাম। তাই কোভিড সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদের কিন্তু মোবাইলটা আমাদের কাছে একটা যতটা দরকারি ছিল ছাত্রছাত্রীদের কাছে, তা অত্যাবশ্যকীয় একটা জিনিস হয়ে গেছে। কারণ টোটালটাই তখন অনলাইনে হয়েছে, পড়াশোনা, নাচ গান, শরীরচর্চা থেকে আরম্ভ করে A to Z। কারণ অনলাইন এখন এমন সিচুয়েশন হয়ে গেছে, আমাদের সমাজ কিন্তু মোবাইলের যে কার্যকারিতা তার থেকে বেরোনো যাবে না, আর বেরোনো সম্ভব নয়, কারণ আধুনিক প্রযুক্তিতে মানুষ যাবেই, সেটাকে আটকাতে পারবো না। কিন্তু এবার বিষয় হচ্ছে যে আসক্তিটা, হ্যাঁ, আসক্তিটা একটা সত্যি করে একটা রোগের মতো জায়গায় দাঁড়াচ্ছে। কেন দাঁড়াচ্ছে? কারণ একটা বাচ্চাকে আমরা ছোটো থেকেই দেখছি যে তার মা সে জন্মার পর থেকে কথা শেখেনি, তার হাতে মোবাইল দিয়ে সে কার্টুন দেখছে, গান শুনছে, তা নাহলে সে খাবার খাচ্ছে না। এটা কিন্তু খুব খারাপ বিষয়। এবং আস্তে আস্তে যখন বড় হচ্ছে, বড় হওয়ার পরে সে মোবাইল ফোনে, মোবাইলের যে কার্যকারিতা, সে কার্যকারিতা বাদ দিয়েও যে মোবাইল ফোনে যে গান শোনা বা বিভিন্ন রকম রিলস দেখা, এগুলোতেই বেশি আসক্তি হচ্ছে, যেটা কিন্তু সমাজে খুব ক্ষতির একটা কারণ হচ্ছে। কী ক্ষতির কারণ হচ্ছে?
কারণ হচ্ছে যে তার পড়াশোনা, তার শরীর থেকে আরম্ভ করে তার সামাজিক যে সম্পর্ক, হ্যাঁ, যে বন্ধু বান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন, সেগুলোকে থেকে তারা কিন্তু সব দূরে সরে যাচ্ছে। এর ফলে এই আসক্তিটা কিন্তু একটা খুব খারাপ দিকে যাচ্ছে এবং এটাকে খুব সচেতনভাবে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বা যারা গুরুজন এবং যারা গবেষক বা বৈজ্ঞানিক, তাদেরকে এটা ভাবা উচিত যে এটাকে কী করে নিয়ন্ত্রণটা করা যায়।
একদম স্যার। তো আমরা দেখছি যে বাড়ির বাচ্চারা যেভাবে মোবাইলের প্রতি আসক্তি হয়ে পড়ছে, তাতে তারা যখন একটু বড় হয়ে যাচ্ছে তখন কিন্তু তাদেরকে সেখান থেকে আর বেরিয়ে আসানো যাচ্ছে না বা তারা সরে আসছে না। আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো স্যার, আমাদের কি যে সমস্ত মায়েরা বোনেরা অনেকে আছে আমাদের দর্শক, তাদেরকে উদ্দেশ্য করে আপনি একটু বলুন যে বাচ্চাদের কাছ থেকে মোবাইলটা কিভাবে দূরে রাখা যায় বা কিভাবে তার বিকল্প কিছু দেওয়া যায় যাতে বাচ্চারা মোবাইলের প্রতি আসক্তি যে মানে মানে ব্যাধিতে পরিণত হচ্ছে সেই ব্যাধি থেকে যারা বেরিয়ে আসতে পারে।
হ্যাঁ, দেখুন, যে আপনি প্রশ্ন করেছেন খুব খুব প্রাসঙ্গিক প্রশ্ন। বাচ্চার দোষ থেকে আর দেওয়ার থেকে আমরা আগে আমরা নিজেদের দিকটা দেখব, কারণ আমরা ছোট থেকেই বাবা বা মা তাদের সময়ের অভাবের জন্য তারা খুব সহজ পদ্ধতিতে মোবাইলটা বাচ্চার হাতে তুলে দিল। তো সে তুলে দেওয়ার ফলে তার বাবা মা অনেক সময় পেয়ে গেলো, বা তাদের কাজের জায়গা, তাদের স্ট্রেস লাইফ, তাদের হয়তো যে সময় নিত্য নৈমিত্তিক যে কাজকর্মে যে না, তারা সময় করে উঠতে পারে না বাচ্চার সঙ্গে। এর ফলে খুব সহজে তারা মোবাইলটা দিয়ে দিল, বাচ্চা সে মোবাইল পেয়ে খুশি, এবং সেটা দেখা যাচ্ছে আস্তে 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 তার কাছে একটা অ্যাডিকশন হয়ে দাঁড়াচ্ছে। এখান থেকে আমি বলবো যে পরিবারের লোকেদের, বাবা মা এবং অন্যান্য পরিবারের লোকেদের বলবো, তারা যেন শিশুর সঙ্গে, বাচ্চার সঙ্গে বা ছাত্রছাত্রীদের সঙ্গে বেশি করে সময় দিতে। বেশি করে সময় দিলে পরে তার ইন্টারাকশান বাড়বে, ফলে তার মোবাইলের প্রতি যে ব্যবহারিকযোগ্য যে মানসিকতাটা কমবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এখন কিন্তু দেখা যাচ্ছে যে বর্তমানে ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে শিশু থেকে মানুষ মাঠমুখী নয়, খেলার মাঠে মানুষ যাচ্ছে না। কিন্তু খেলার মাঠ কিন্তু একমাত্র এর একটা যোগ্য সাবস্টিটিউট হতে পারে। মানে মোবাইল যে ব্যবহার করার জন্য খেলার মাঠ হচ্ছে মানুষকে কিন্তু শৃঙ্খলাবদ্ধ হতে শেখায়, মানুষের শরীর ভালো করতে শেখায়। এর ফলে তার কিন্তু মানসিকতাটা পাল্টে যাচ্ছে। একটা মোবাইল ব্যবহার করে মানুষ যেরকম ভাববে, হ্যাঁ, যেরকম তার মানসিকতার যেরকম বিকাশ হবে, কিন্তু সে খেলাধুলা করে তার বিকাশটা কিন্তু অন্য জায়গায় থাকবে। এর ফলে এই বিষয়গুলো বলবো যে যাদের বড়োদেরকে এইটাকে একটু দেখার জন্য আমি মানে এগুলোকে অবশ্যই দেখতে হবে ভালো করে।
স্যার খুব সুন্দরভাবে এবং সাবলীলভাবে উত্তরগুলো দিলেন। অবশ্যই আমাদের বাচ্চা যারা আছে, বাড়ির বাচ্চাদেরকে চেষ্টা করতে হবে যে মোবাইল থেকে তাদেরকে দূরে রাখতে, এবং তার জন্য ফার্স্ট বাবা মাকে মোবাইলের প্রতি কম সময় দিতে হবে এবং বাচ্চাদের প্রতি বেশি সময় দিতে হবে, স্যার যেটা বললেন। আমি আর একটা কথা বলবো, স্যারের কাছে প্রশ্ন ছুড়বো যে স্যার, এখন যেহেতু আমাদের যে এডুকেশনটা বেশিরভাগ আমরা দেখছি গুগল মিটে ক্লাস হচ্ছে, অনলাইনে সবটা করানো হচ্ছে, তো সেক্ষেত্রে মোবাইলটা বাচ্চাদেরকে দিতে হচ্ছে। আমি ক্লাস 5, 6, 7, 8-এর বাচ্চাদের কথা বলছি, কারণ প্রথম থেকেই কিন্তু আমরা দেখছি যে একদম KG 1, KG 2 থেকেই কিন্তু বাচ্চারা মোবাইল নিতে অভ্যস্ত এখন, যেহেতু তারা যে স্কুলগুলোয় পড়ছে তাদের বিভিন্নভাবে অনলাইন ক্লাস হচ্ছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো যে ছাত্রছাত্রীদের কাছে তো মোবাইলটা দিতেই হচ্ছে অনলাইন ক্লাস, কিন্তু বাবা মা কীভাবে তাদেরকে নজর রাখবে যে তাদেরকে শুধুমাত্র ভালো কাজেই আর কি তারা ব্যবহার করবে, তারা মোবাইলে যে আমাদের খারাপ দিকগুলো আছে যেগুলো আমাদের ব্যাধিতে পরিণত করছে সেগুলো কি করে তাদেরকে দূরে সরাবে?
হ্যাঁ, মোবাইলটা হচ্ছে যে আমাদের মোবাইল ছাড়া এখন মানে কোনো সিস্টেমটাই চলবে না, কারণ সব কিছু মোবাইল নির্ভর হয়ে গেছে। এবার দেখতে হবে যে মোবাইলে আমার কার্যকারিতাটা কোন সময়টুকু লাগছে আমার। হয়তো আমার দিনের 24 ঘন্টার মধ্যে আমার নির্দিষ্ট 4-5 ঘন্টা কি 3 ঘন্টা কি 6 ঘন্টা 7 ঘন্টা, যার যেরকম কাজের জায়গা বা পড়াশোনার মান অনুযায়ী সে নির্ভর করছে। তার বাইরে বাবা মাকে একটু নজর রাখতে হবে যে মোবাইলটা সে কতটা ব্যবহার করছে, কী কারণে ব্যবহার করছে, বা সে তার কাছে হয়তো রেখেও যেতে পারে যে স্কুলে বা কলেজে গেল সে মোবাইল রেখে গেল যদি প্রয়োজন না থাকে। আর একটা ভালো জিনিস বলছে যে আমরা যেমন বিভিন্নভাবে ফাস্টিং করি, হ্যাঁ, কোনো কারণে ফাস্টিং করি, কিন্তু এখন এখন যেটা বলছে যে আমরা কিন্তু ইলেকট্রনিক্স গেজেটকে ফাস্টিং করতে হবে আগামী দিনে, তা নাহলে কিন্তু মানুষ স্বাভাবিক জীবন থেকে ছন্দ থেকে বিচ্যুত হয়ে যাবে। এর ফলে হয়তো এমন সময় হলো 2-4 দিন আমরা কোনো কাজ নেই, হয়তো কোনো নিখাত ছুটির মধ্যে, তখন আমরা মোবাইলটাকে আমরা তার থেকে দূরে সরে থাকবো। কারণ এইগুলো যদি না করা যায় তাহলে কিন্তু এই অ্যাডিকশানটা কিন্তু কমাতে পারবে না। আর এটাও ঠিক যে মোবাইলের জন্য কিন্তু মানুষের আমাদের যেমন ধরুন এখনকার যুগে সোশ্যাল মিডিয়া, ব্যাংকিং সিস্টেম, তারপর হচ্ছে পড়াশোনা থেকে আরম্ভ করে ইমেল, বিভিন্ন রকমভাবে আমার কাজের জায়গাগুলো, সেগুলো যদি মোবাইলটা সেটুকুই যেন ব্যবহার করব। এর বাইরে যদি আমি দেখি একটা পরে একটা, একটা পরে একটা, কিন্তু আমার ভিডিও বা রিলস দেখতে দেখতে আমার সময় 24 ঘন্টার মধ্যে কখন যে সময় খেয়ে ফেলবে সেটা আমি বুঝতেই পারি না। এর ফলে স্বাভাবিক আমার অন্যদিকে ঘুমের সময় নষ্ট, ঘুমের জন্য সময় কমে যাচ্ছে, পড়াশোনার সময় কমে যাচ্ছে, খেলাধুলার সময় কমে যাচ্ছে। এই বিষয়গুলোকে কিন্তু যারা বাবা মা আছে বা যারা গার্জেন আছে বা যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকে খুব ট্যাক্টফুল এটাকে কিন্তু শিডিউল করতে হবে। এর ফলে আমরা এটাকে কমাতে পারবো।
একদম স্যার, খুব সুন্দরভাবে স্যার উত্তর দিলেন। আমি স্যারের কাছে শেষ প্রশ্নে যাব যে স্যার, যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে আমাদের দর্শকে আছেন, আপনি তাদের উদ্দেশ্যে একজন শিক্ষক হিসাবে কি বার্তা দেবেন যে তাদের ভবিষ্যতের জন্য, তাদের ভালোর জন্য তাদের কিছু কিছু জিনিস ত্যাগ করতে হয়, তো সেক্ষেত্রে মোবাইলটাও একটা জিনিস, তো আপনার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন স্যার? একটু বার্তা দেওয়ার জন্য আবেদন করব।
হ্যাঁ, না, মোবাইল ত্যাগ করা তো যাবেই না, কিন্তু ত্যাগ করার থেকে দেখতে হবে যে আমরা মোবাইল থেকে আগামী দিনে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে আমরা কিভাবে আরও আমাদের সমাজের কল্যাণ, পড়াশোনার কল্যাণ করতে পারি। যেমন এবার আমাদের খুব দ্রুত 5G আসছে। 5G যিনি আবিষ্কার করেছিলেন তিনি একটা সত্তা রেখেছিলেন, মানে সে তার কাছে সেই কপিরাইট ছিল, কিন্তু তিনি সারা পৃথিবীর কল্যাণের জন্য সেই কপিরাইটটা কিন্তু তিনি ফ্রি করে দিলেন। কিন্তু আমরা যে আজকে 5G পাচ্ছি ফ্রিতে, তার কিন্তু একমাত্র কারণ হচ্ছে ওই ভদ্রলোক কিন্তু তার কপিরাইটটা নিজের কাছে রাখেননি বলে।
এবং তিনি জনজাতির কল্যাণে, মানব কল্যাণে সেটা ফ্রি করেছেন। কেন করেছেন? যে আরও যেন সমাজ ডেভেলপ করে, কাজের জায়গা মানুষের বাড়ুক। যেমন আগামী দিনে আমরা শুনছি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই বিষয়গুলোকে বলবো ছাত্রছাত্রীদের জন্য আরও তোমরা বেশি পড়াশোনা করতে থাকো। মোবাইল হাতে পাওয়া মানেই শুধু গান দেখা, ভিডিও দেখা, রিলস দেখা বা ছবি তোলা, সেলফি তোলা নয়। মোবাইলটাকে কী করে কাজের জায়গা করা যায়, কী করে তোমার পড়াশোনার ক্ষেত্রে লাগানো যায়, এই সময়গুলোকে যদি আমরা যদি একটু ওদেরকে একটু দিকটাকে দিয়ে দেখাতে পারি, দিশা দেখাতে পারি, তাহলে মনে হয় যেন সবার পক্ষেই ভালো হবে সেটা।
ধন্যবাদ স্যারকে। আজকে এই বিকাশ Talk শোতে আমরা স্যারকে পেয়ে ধন্য এবং আপ্লুত। স্যারকে আমি নমস্কার জানাবো এবং আমাদের দর্শকবিন্দুদের প্রত্যেককে আমি নমস্কার জানিয়ে আজকের এই এপিসোড আমি এখানে শেষ করছি।
সবাইকে নমস্কার।
প্রত্যেককে ধন্যবাদ।